সম্পূর্ণ কাঠটা সেগুনের ভাইয়া, সম্পূর্ণ কাঠটা সেগুনের।
দেখেন তো চেয়ারটা দেখা যাচ্ছে আমাদেরকে, এই যে দেখেন চেয়ারটা হচ্ছে দেখেন, ও রে দেখেন কি দারুণ দোলনা নিয়ে আসলাম একদম, না
জি জি, সম্পূর্ণ কাঠটা সেগুনের, বাংলাদেশ এটা না ভাইয়া। জি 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 জি, গ্যারান্টি আছে ভাই, এই যে ফোম কখনো বসে যাবে না। দেখেন জি,
কিছু হবে না। দেখেন দর্শক, সেগুন কাঠের মধ্যে কি প্রিমিয়াম লাগতেছে।
3 seat, 2 seat, 1 seat, 6 সিটের Sofa ভাইয়া, সম্পূর্ণ ওয়াশেবল ভাইয়া, ওয়াশ করতে পারবেন আপনি, ওয়াশেবল ভাইয়া, একবার ওয়াশেবল, ময়লা হওয়ার কোনো চার্জ নেই ভাইয়া।
ওকে, এটা 6 সিটের, সম্পূর্ণ ওয়াশেবল, মানে ময়লা হওয়ার কোনো চান্সই নেই।
5টা বালিশ এবং সেমি রাবার ফোম। আমাদের বেডরুম সেটের ড্রেসিং টেবিল ভাইয়া, বুঝছেন?
সেই ভাই সেই, ও রে আবার খোলা যাচ্ছে।
এই যে ভিতরে জি ভাইয়া, এই যে চুড়ি, ভাবিরা চুড়ি রাখবে এখানে আপুরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি শোরুমে, Rtex Furniture, উত্তর বাড্ডা সাতারকুল রোডের মধ্যে। যারা চাচ্ছেন যে নতুন একটি শোরুম থেকে ধামাকা ডিসকাউন্টের প্রোডাক্ট নেবেন, তাদের জন্য আজকে চলে আসলাম আমরা Rtex Furniture. এখানে কিন্তু চলতেছে নতুন বছর উপলক্ষে, নতুন শোরুম উপলক্ষে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট, তাই তো?
জি জি, 20% ডিসকাউন্ট নতুন শোরুম উপলক্ষে।
আর সাথে আছে সোহাগ ভাই। সোহাগ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছে সোহাগ ভাই, congratulation, thank you very much আমাকে ইনভাইটেশন দেওয়ার জন্য।
জি ভাই, জি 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 ভাই,
দেখতে পাচ্ছি আপনার শোরুমে অসংখ্য কিন্তু খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব থেকে শুরু করে সব কিছু রয়েছে।
জি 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 ভাই সব আছে।
মানে কাস্টমার এখানে আসলে আর অন্য কোথাও যাওয়া লাগবে না,
জি না না, এক সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের এক বাসার জন্য যা যা লাগবে সব আমাদের কাছে আছে।
এবং পর্যাপ্ত পরিমাণে আপনারা কিন্তু রেডি স্টক পেয়ে যাচ্ছেন।
জি জি, রেডি স্টক পাওয়া যাচ্ছেন এবং আমরাই সব উৎপাদন করি, আমরাই হোলসেল করি, আমরাই পাইকারি সেল করি, আমরাই হোম ডেলিভারি দিয়ে থাকি সব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে আপনি যদি অন্য জায়গা থেকে নেন, ম্যাক্সিমাম কিন্তু শোরুমের কিন্তু ফ্যাক্টরি থাকে না, ওরা কিন্তু হোলসেল কিনে কিন্তু রিটেলে সেল করে।
জি জি, রিটেলে সেল করে।
বাট দেখা যাচ্ছে কি ভাইয়ার কিন্তু অনেক বড় কিন্তু ফ্যাক্টরি রয়েছে, তো আপনারা কিন্তু ফ্যাক্টরি থেকে কিন্তু ফ্যাক্টরি রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি জি,
তার মানে কিন্তু আপনার টাকা টাকা বাঁচলো এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ভালো পাবেন।
সব ভালো। আমার ভিউয়ারদেরকে বলে দিচ্ছি, আমাদের নতুন শোরুম, আমাদের ব্যবসা অনেক পুরনো, অনেক পুরনো ব্যবসা আমাদের, কিন্তু আমরা নতুন শোরুম দিচ্ছি 3 ফ্লোর নিয়ে, আমাদের 6000 স্কোয়ার ফিটের শোরুম।
আচ্ছা, ওকে, সব অবশ্যই সাপোর্ট দিবেন সবাই। হ্যাঁ, আচ্ছা
আর আরেকটা বিষয় হলো আমাদের 6000 স্কোয়ার ফিটের ফ্যাক্টরি এবং শোরুম প্লাস ফ্যাক্টরি একই জায়গায়, একই জায়গায় আপনারা আসলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন এবং আমরা কি দিয়ে প্রোডাক্ট উৎপাদন করতেছি আপনারা সব আমাদের দেখতে পারবেন, দেখে আমাদের থেকে নিতে পারবেন এবং আমরা সাধ্যের মধ্যে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ফ্যাক্টরি একই জায়গায়, ওকে, হ্যাঁ, আচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আমরা শুরু করব ডাইনিং টেবিল দিয়ে। দেখেন এখানে কিন্তু চমৎকার কিন্তু ডাইনিং টেবিল রয়েছে মার্বেল পাথরের মধ্যে।
জি জি, সম্পূর্ণ কাঠটা সেগুনের ভাইয়া, সম্পূর্ণ কাঠটা সেগুনের।
দেখেন তো চেয়ারটা দেখা যাচ্ছে আমাদেরকে, এই যে দেখেন চেয়ারটা হচ্ছে দেখেন সম্পূর্ণ গদি করা দেখতে পাচ্ছি।
জি জি, সম্পূর্ণ কাঠটা সেগুনের, গদি করা। জি জি, গদি করা আছে এবং আপনার সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কত ইঞ্চি ফোম ইউজ করছেন ভাই?
এখানে ভাইয়া 3 ইঞ্চি ফোম ইউজ করছি।
3 ইঞ্চি ফোম ইউজ করছেন, ওকে।
জি জি, 3 ইঞ্চি এবং সেমি Rubber foam.
আচ্ছা, এবং নিচে দেখতে পাচ্ছি যে আমাদের ঘাস পায়া, ভাই রে ভাই এত মোটা পায়া, ওরে বাবা, দেখেন মাথায় তো নষ্ট ভাই,
নিচে ভাইয়া গাছ পায়া, গাছ পায়া দিয়া। জি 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 ভাইয়া, Rtex Furniture সবসময় কাস্টমারের, অলওয়েজ কাস্টমারের প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে?
মানে প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে দিচ্ছেন।
জি জি জি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এটার সাইজ কত কি আছে ভাই?
এটা ভাইয়া 5 feet by 5 feet, 5 feet.
5 feet by 5 Feet.
জি জি, এটা হ্যাঁ, একটা আছে রাউন্ড আছে একটা, এটা হলো 30 বাই 30, 2.5 ফুট বাই 2.5 ফুট।
আচ্ছা, এবং সাথে কিন্তু দেখেন রাউন্ড আছে, এই যে মানে দেখা যাচ্ছে খুব চমৎকার কিন্তু।
জি জি,
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া তাহলে?
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া অনলি ফর 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা।
জি জি জি, আজকে হ্যাঁ 20% ডিসকাউন্ট।
আসলে ডিসকাউন্ট হবে না? 20% ডিসকাউন্ট।
মামুন, হ্যাঁ মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে 20% ডিসকাউন্ট।
আরে 20% আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
চমৎকার কিন্তু দোলনা নিয়ে আসলাম। এটা কি ম্যাটেরিয়ালস ভাই এটা?
এগুলো সম্পূর্ণ ভাইয়া বাইরের, চায়না, চায়না, ঠিক আছে, বাংলাদেশ এটা না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, চাই না? ও রে দেখেন কি দারুণ দোলনা নিয়ে আসলাম একদম, না পুরো পাখির বাসা একদম।
জি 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 জি, এ সম্পূর্ণ বাইরের। জি জি জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার। কত প্রাইস দিচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। আর ঢাকার মধ্যে ডেলিভারি কি ফ্রি?
ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি ভাইয়া, ঢাকার মধ্যে সম্পূর্ণ ফ্রি।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সম্পূর্ণ কর্নার সোফা নিয়ে আসছি ঈদ উপলক্ষে ভাইয়া, ঈদ উপলক্ষে ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ ঈদ উপলক্ষে সম্পূর্ণ কেন।
কর্নার Sofa নিয়ে আসছেন ভাই? ওকে দেখেন ঈদ উপলক্ষে ধামাকা একটা কর্নার Sofa নিয়ে আসলাম। দেখেন ওয়াও, সেগুন কাঠের মধ্যে তাও।
জি জি, সেগুন কাঠ, সেগুন কাঠ,
দেখেন দর্শক সেগুন কাঠের মধ্যে কি প্রিমিয়াম লাগতেছে। আপনারা যারা কিনা এই টাইপের 2 to 1 5 সিটের কর্নার Sofa চাচ্ছেন, আচ্ছা সম্পূর্ণ সেগুন কাঠ হবে।
5 ফিট। জি জি ভাইয়া, সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণ সেগুন কাঠ।
দেখেন
আর আমরা ভিতরে ফ্রেমটা সম্পূর্ণ জাম কাঠের উপরে করা, জাম কাঠের।
সম্পূর্ণ জাম কাঠ।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে ম্যাগাজিন আছে, ম্যাগাজিনের মধ্যে একটা ডয়ার দেওয়া আছে, ডয়ার আপনি ইচ্ছা করলে যে কোনো কিছু রাখতে পারবেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তাই নাকি? ও বাহ, এবং কিন্তু কর্নারটা দেখেন কি চমৎকার।
জি জি জি, একটা কর্নার আছে, এই যে কর্নারে দুটো বালিশ দেওয়া আছে, ঠিক আছে, কর্নার আছে, জি জি, স্টোন বসানো আছে, ঠিক আছে ভাইয়া।
ওকে, এবং স্টোন বসানো আছে। আচ্ছা দেখেন স্টোন বসানো আছে, আপনার চাইলে বাটনও বসাতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, এই যে কফি টেবিলও আছে ভাই এখানে।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছি যে কফি টেবিলটা দেখেন, ও দেখেন,
জি জি জি, এখানে আবার ভাই একটা পাশে একটা মোড়ও আছে, মেহমান আসলে এখানে বসতে পারবে।
তাই নাকি? আরে বসে গেছেন, আরে দারুণ ভাই।
জি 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 ভাইয়া, ঠিক আছে।
তো আপনারা যারা কিনা এই টাইপের কর্নার Sofa চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির সাথে একটা চমৎকার কফি টেবিল সহ, তাদের জন্য এই কালেকশনটা, তাই তো?
জি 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 জি, এটা বাইশ ভাইয়া কফি টেবিল সহ 55,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা কত প্রাইস দিচ্ছেন ভাইয়া? কিভাবে এত কম দিচ্ছেন ভাই? ডেলিভারিও ফ্রি, এত কম দামে কিভাবে সম্ভব ভাই?
জি, ডেলিভারি ফ্রি ভাই। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি ভাই, আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজেরা উৎপাদন করি, এজন্য তাই আমরা কম দিতে পারছি।
আচ্ছা আচ্ছা,
পিস্তল Sofa ধামাকা অফারে দেবো ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ধামাকা অফার ভাই।
পিস্তল Sofa মানে ভাইরাল সেই পিস্তল সোফাটা।
জি জি জি, পিস্তল Sofa, জি ভাইরাল পিস্তল Sofa ভাইয়া, এটা আমাদের সম্পূর্ণ রাস্তা।
আচ্ছা দেখেন ভাই পিস্তলটা কই ভাই?
এই যে পিস্তলটা ভাই, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন, জি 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 জি, সম্পূর্ণ পিস্তল Sofa.
এটা তো পিস্তল, এই যে। আচ্ছা
আবার সেন্টার টেবিল আছে ভাইয়া, সেন্টার টেবিল 5টা বালিশ এবং সেমির আবার ফোম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তাই নাকি? আচ্ছা ওকে, 15 বছর ফোমের গ্যারান্টি।
ফোমের গ্যারান্টি ভাইয়া 15 বছর, 15 বছর ফোমের গ্যারান্টি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা দেখতে পাচ্ছি ফোমগুলো তুলে দেখান তো ভাই একটু।
জি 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 ভাই, এই যে দেখেন, এই যে ফোমগুলো ভাইয়া, বুঝছেন?
ও মানে আলগা ফোম ইউজ করছেন।
জি জি জি, আলগা ফোম, ঠিক আছে ভাই।
আচ্ছা আলগা ফোম ইউজ করছেন।
আবার সেমির আবার ফোম, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, সামনে কিন্তু ফোমটাও দেখাই দিচ্ছি, একদম সেমি রাবার ফোম।
এই যে দেখেন, এই যে সেমির আবার ফোম, এই যে, জি জি, এই যে ভাইয়া সেমির আবার ফোম, ঠিক আছে ভাই, একবারে।
ওকে, মানে কি দিচ্ছেন প্রমাণ সহ দেখাই দিচ্ছেন একদম।
জি জি, একবারে সব ভাইয়া।
দেখেন সো আপনারা যারা কিনা এরকম পিস্তল Sofa সেট চাচ্ছেন, একদম চমৎকার এটি কফি টেবিল সহ, এবং কিন্তু পিতল খোদাই করে কিন্তু বসানো আছে।
জি জি জি, হ্যাঁ, জি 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 ভাইয়া, পিতল খোদাই করা বসানো,
আচ্ছা এবং অল ওভার কিন্তু বডি পিতল খোদাই করে নকশা করা, এবং দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম লাগে।
পিতল করা বসানো। জি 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 ভাই, এই যে এখানে গাড়ির ভিতরে পিতল করা আছে ভাইয়া, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে।
আচ্ছা সব জায়গায় কিন্তু পিতল করা আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস এটা ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া 45,000 টাকা। এখন নিয়ে আসলাম আর্টিফিশিয়াল লেদারের একটা নতুন ডিজাইনের, সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা Sofa ভাইয়া, সম্পূর্ণ নতুন কালেকশন ভাইয়া।
সম্পূর্ণ নতুন কালেকশন নাকি? তাই নাকি?
হ্যাঁ জি ভাইয়া, সম্পূর্ণ নতুন কালেকশন।
ও সেই দেখেন আমরা কিন্তু নতুন কালেকশন দেখা দিচ্ছি।
জি ভাইয়া দেখেন,
দেখেন, সো আপনারা যারা কিনা অফিসের জন্য বা দেখা যাচ্ছে একটা বাসার জন্য ভালো একটা চাচ্ছেন, ভাই কালার তো চেঞ্জ করা যাচ্ছে, যে কোনো কালার।
বাসার জন্য যে কোনো কালার পছন্দ করা যাবে, যে কোনো কালার চেঞ্জ করা যাবে ভাই। আপনার কাস্টমার সাইজ, আমাদের কাছে অনেক কালারের কাপড় আছে, লেদার আছে, সব আছে, customise করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে coffee colour, sky blue, any colour দেওয়া যাবে।
জি, যে কোনো কালার দেওয়া যাবে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা, এনি কালার দেওয়া যাবে। আচ্ছা, এটা কি কাঠ ইউজ করছেন ভাই?
এটা কাজ করছি ভাই সম্পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ, আর ভিতরে স্ট্রাকচার সহ সম্পূর্ণ জাম কাঠ।
সম্পূর্ণ সেগুন। এবং সেগুন। আচ্ছা, ভিতরে স্ট্রাকচার আছে জাম কাঠের মধ্যে।
হ্যাঁ, যে গ্যারান্টি আছে ভাইয়া, হ্যাঁ গ্যারান্টি আছে।
আচ্ছা
আমাদের ফোম ও সেমি রাবার ফোম সম্পূর্ণ গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা,
এই যে ফোম কখনো বসে যাবে না, দেখেন যে কিচ্ছু হবে না ভাইয়া, না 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 কিচ্ছু হবে না, গ্যারান্টি আছে ভাইয়া।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আচ্ছা ওকে, কত প্রাইস দিচ্ছেন এটা ভাই?
এটার প্রাইস ভাইয়া 85,000 টাকা, টেবিল সহ 85,000, 20% ডিসকাউন্ট আছে ভাইয়া আপনার জন্য, ভাবিদের জন্য দোলনা নিয়ে আসছি ভাই।
এটা কি টেবিল সহ? টেবিল সহ 85। দোলনা নিয়ে আসছেন, শুধু ভাই ভাই বলে ভাইয়া বলেন না ভাই।
এই যে ভাইয়া পাশে বসতে পারবে তো ভাই, জায়গা আছে তো বড়, অনেক বড়।
আচ্ছা তাই নাকি?
জি
সো আপনারা যারা চাচ্ছেন যে একটু সুন্দর কোয়ালিটির দোলনা এবং ব্র্যান্ড কোয়ালিটির, গ্যারান্টিও আছে।
জি জি, ব্র্যান্ড কোয়ালিটি গ্যারান্টি আছে ভাইয়া, গ্যারান্টি সহ আছে।
গ্যারান্টি কি কি দিচ্ছেন ভাই?
গ্যারান্টি দিচ্ছি ভাই, স্ট্রাকচারের উপরে যদি কোনো ঘুণে পোকা আসে তাহলে এটা আমরা সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি রিপ্লেসমেন্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং খুব সুন্দর করে দেখেন কিন্তু নকশা করা আছে এবং অল ওভার কিন্তু বডি নকশা করা আছে।
জি জি, সম্পূর্ণ নকশা করা আছে ভাইয়া, আমরা একবার সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। জি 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 ভাইয়া, ভাইয়া প্রাইসটা হলো 75,000 টাকা ভাইয়া, 75,000 টাকা ভাইয়া।
প্রাইসটা বলে দেন ভাইয়া। 75,000 টাকা।
তারপরে যে ভাই একটা কফি টেবিল ভাইয়া, ভাইয়ের জন্য একটা, ভাবির জন্য একটা, ঠিক আছে, কফি খাওয়ার জন্য ভাইয়া, ঠিক আছে, যে রোমান্টিক টাইম বার করার জন্য।
আচ্ছা ওকে, কফি টেবিল। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, রোমান্টিক টাইম পাস করার জন্য দোলনা আছে হোয়াইট কালারের।
আবার এই যে দোলনাও আছে আরেকটা ভাইয়া, সম্পূর্ণ যে যে হোয়াইট কালারের ভাইয়া, এই যে, জি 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 জি,
ও সেই একদম। তো এইগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটার প্রাইস ভাইয়া 32,000 টাকা ভাইয়া, সম্পূর্ণ পাশাপাশি ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাইয়া, অ্যাভেলেবেল।
32,000। কফি টেবিল? হ্যাঁ আচ্ছা, কফি টেবিল কত দিচ্ছেন প্রাইস?
কফি টেবিল ভাইয়া দিতেছি 30,000 টাকা ভাইয়া, পুরো সেট 30,000 টাকা, টেবিল সহ ভাইয়া, টেবিল সহ ভাই।
30,000 টাকা। আচ্ছা ওকে, টেবিল সহ।
এই যে আমাদের ড্রেসিং টেবিল ভাইয়া, ড্রেসিং টেবিল ভাইয়া, আমাদের বেডরুম সেটের ড্রেসিং টেবিল ভাইয়া, বুঝছেন?
পাশাপাশি দেখেন, ও সেই ভাই সেই, ও রে আবার খোলা যাচ্ছে।
এই যে ভিতরে যে ভাইয়া, এই যে চুড়ি, ভাবিরা চুড়ি রাখবে এখানে আপুরা, ঠিক আছে, সব আছে ভাইয়া, একবারে অনেকগুলো ডয়ার দেওয়া আছে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা ওকে ওকে, দেখেন কত বড়।
এই যে দেখেন অনেকগুলো ডয়ার দেওয়া আছে, অনেক কিছু রাখতে পারে ভাইয়া।
আচ্ছা ও সেই।
এই যে পাল্লা আছে, পাল্লার ভিতরে অনেক কিছু রাখতে পারে।
আচ্ছা
সবগুলো আমরা সম্পূর্ণ ভালো তালা দিছি, এফটিসি তালা দিছি, এফটিসি ব্র্যান্ডের তালা।
এফটিসি মানে ভালো কোয়ালিটির তালা ইউজ করছেন।
জি জি, সম্পূর্ণ ভালো কোয়ালিটির তালা ইউজ করছি ভাই। আর সম্পূর্ণ অ্যাভেলেবেল চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ চিটাগংয়ের, কাঠের গ্যারান্টি আছে 30 বছর, 30 বছরের ভিতরে গুনে পোকা গেলে সম্পূর্ণ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রিতে আমরা আবার রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 30 বছর সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ওকে, এরপর দেখতে পাচ্ছি এটা কি কর্নার শোকেস।
এটা একটা কর্নার সুকেজ ভাইয়া, কর্নার সুকেজ ভাইয়া, কর্নার সুকেজ নিয়ে আসছে একটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
কর্নার সুকেজের প্রাইস ভাইয়া 20,000 টাকা।
20,000 টাকা, সেগুন কাঠের, সেগুন কাঠের মধ্যে।
জি জি ভাইয়া, জি সেগুন কাঠের 20,000 টাকা ভাইয়া।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কর্নার Sofa আছে
জি জি, পাশাপাশি ভাইয়া একটা কর্নার Sofa আছে এল শেপের, আপনি ইচ্ছা করলে ভাইয়া ঘুমাইতে পারবেন ভাইয়া।
এল শেপের, তাই নাকি?
এই যে, জি জি, এই যে ইচ্ছা করলে ঘুমাইতে পারবেন, যে এই যে ঘুমাইতে পারেন ভাইয়া, ঠিক আছে, যে মেহমান আসলে ঘুমাইতে পারবে।
ঘুমানো যাবে? কি বলেন? ও ওকে, মানে বাসায় মেহমান আসলো, খাটে জায়গা নাই, এখানে ঘুমাবে।
জি জি জি, সোফার উপরে ঘুমাইতে পারে ভাইয়া, ঠিক আছে।
আরে কি বলেন সেই।
এল শেপের Sofa ভাইয়া, 5 সিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আমরা কর্পোরেটের একটা Sofa নিয়ে আসছি ভাইয়া, দেখেন কর্পোরেট লুকে একবারে সম্পূর্ণ লেদার, আর্টিফিশিয়াল লেদারের ভাইয়া, ঠিক আছে, চমৎকার একটা Sofa নিয়ে আসছি ভাইয়া।
মানে কর্পোরেট লুকের মধ্যে দেখেন। আচ্ছা, কর্পোরেট লুকের মধ্যে দেখেন চমৎকার কিন্তু Sofa সেট নিয়ে আসলাম। 2 to 1-এর মধ্যে হবে না, 5 সিটের মধ্যে হবে, সম্পূর্ণ গ্যারান্টি সহ।
জি জি জি, 2 to 1 ভাইয়া। জি জি, একবার সম্পূর্ণ গ্যারান্টি সহকারে ভাইয়া, একবারে, হ্যাঁ একবারে গ্যারান্টি সহকারে, সলিড ফোমের ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন
এই যে দেখেন ভাইয়া, আপনি যদি লাফান লাফান জাপান কিচ্ছু হবে না ভাইয়া, কিচ্ছু হবে না, সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে দিছি ভাইয়া।
কিচ্ছু হবে না। আচ্ছা দেখেন কিচ্ছু হবে না, সুপার সফট ফোম দিয়ে।
জি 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 জি, এই যে সুপার সফট ফোম দিয়ে দিছি, এই যে
আচ্ছা ওকে, ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস ভাইয়া 95,000 টাকা। জি জি ভাইয়া, জি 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 ভাইয়া।
95,000 টাকা। ওকে, এদিকে চলো, এদিকে দেখতে পাচ্ছি আরো অনেক কিছু আছে।
এই যে ভাই আমাদের আরো অনেক Sofa আছে, কর্নার সেলফ আছে ভাইয়া।
আপনারা যারা কিনা এই টাইপের Sofa সেটগুলো চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, ও রাজকীয় ড্রেসিং টেবিল,
এই যে আমাদের রাজকীয় ড্রেসিং টেবিল আছে ভাইয়া বেডরুম সেটের সাথে। এই যে ভাবিদের জন্য আবার বসার জন্য এই যে ভাইয়া কোনাও আছে, ভাবিরা বসতে পারবে।
হ্যাঁ, ও ভাই প্রিমিয়াম কোয়ালিটির টেবিলও আছে, টুলও আছে।
এই যে যখন ভাবিরা সাজুগুজু করবে তখন টান দিয়ে বসতে পারবে ভাইয়া, বুঝছেন? জি জি, ওই সিস্টেম আমরা করে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, সেই
তারপরে এখানে অনেকগুলো ডয়ের, প্রত্যেকটা ডয়ারে তালা ইউজ করা হয়েছে ভাইয়া। আমরা এফটিসি ব্র্যান্ডের তালা ইউজ করছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো দেখেন খুবই প্রিমিয়াম লাগতেছে, দেখে সুন্দর লাগতেছে।
সম্পূর্ণ চিটাগং সেগুন ভাইয়া, সম্পূর্ণ চিটাগং সেগুনের, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ চিটাগাং সেগুনের।
এই যে ভাই আমরা পাশাপাশি আরেকটা Sofa নিয়ে আসছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে, এটা 6 সিটের,
3 seat, 2 seat, 1 seat, 6 সিটের Sofa ভাইয়া, সম্পূর্ণ ওয়াশেবল ভাইয়া, ওয়াশ করতে পারবেন আপনি, ওয়াশেবল ভাইয়া, একবার ওয়াশেবল, ময়লা হওয়ার কোনো চার্জ নেই ভাইয়া।
সম্পূর্ণ ওয়াশেবল, মানে ময়লা হওয়ার কোনো চান্সই নেই। আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াশ করে ফেলবেন।
ময়লা হবে কিন্তু আবার ওয়াশ করলে নতুন হয়ে যাবে, ফ্রি নতুন হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা দেখেন তো 3 2 1 6 সিটের মধ্যে।
এটা সম্পূর্ণ সুপার সোপ ফোম ভাইয়া, সম্পূর্ণ সুপার সোপ ফোম, ঠিক আছে?
ওকে আচ্ছা, সম্পূর্ণ সুপার সোফ হবে।
সুপার সোপ, এই যে ওয়াশেবল ভাইয়া, ওয়াশেবল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ওকে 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 ওকে, কত প্রাইস দিচ্ছেন এগুলো ভাইয়া?
আপনি ইচ্ছা করলে ওয়াশ করতে পারেন ভাইয়া। তারপরে যে টি টেবিলের উপরে আমরা মার্বেল পাথর দিয়ে দিছি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা
মার্বেল পাথরের উপরে করছি এটা।
ওকে, হ্যাঁ প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা প্রাইসটা ভাই 1,30,000 টাকা ভাইয়া। নিয়ে আসলাম আজকে রেহানা মডেল বেডরুম সেট ভাই।
কি বলেন ভাই, আসলে
জি ভাই, রেহানা মডেল বেডরুম সেট, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ভাইয়া, এতেনাথ কালার করা ভাই, ঠিক আছে ভাইয়া, সম্পূর্ণ সেগুন কাঠ।
সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওকে। সো দেখেন আপনারা যারা কিনা একটু সেগুন কাঠের মধ্যে ফুল বেডরুম সেট চাচ্ছেন, তাই তো, তার জন্য সেই কালেকশনটা।
জি জি জি, তাদের জন্য এই কালেকশনটা ভাইয়া। এমন আমরা সোয়ানের ম্যাট্রেস ইউজ করছি ভাইয়া, সোয়ান ব্র্যান্ডের, অরিজিনাল সোয়ান ব্র্যান্ডের ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল অরিজিনাল তো ভাই, অনেকে তো আবার অন্য আবার কি অপশন
অনেকে যদি প্রমাণ করতে পারে তাকে 50,000 টাকা পুরস্কার দেবো। এটা অরিজিনাল সোয়ানের ভাইয়া, অরিজিনাল সোয়ান ব্র্যান্ড থেকে নিয়ে আসছি ভাইয়া।
আসলে। আচ্ছা, তো এখানে এই সেটের কি কি থাকছে তাহলে?
এই খাটের সাথে ভাইয়া একটা 2 পার্টের আলমারি, একটা 6 feet by 7 feet semi box খাট, একটা ড্রেসিং টেবিল।
আলমারি, খাট, Dressing table. কত প্রাইস দিচ্ছেন?
জি জি, এটার প্রাইস 1,45,000 ভাইয়া, 1,45,000 টাকা ভাইয়া।
1,45,000। ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে আরো, হ্যাঁ আচ্ছা ওকে,
আমরা নিজেরা উৎপাদন করি তো ভাই। এই যে পাশাপাশি আরেকটা বেডরুম সেট দেখেন ভাইয়া, আরেকটা খাট আছে, ঠিক আছে? একবারে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে এতিনাস কালার করা হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা এথিনাস কালার করা।
এই যে এটা সম্পূর্ণ এই যে 2.5 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে হাতের নকশা করা হয়েছে ভাইয়া, কোনো মেশিনের নকশা না, হাতের নকশা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ওকে, কত প্রাইস দিচ্ছেন এই সেটটা?
এই প্রাইসটা, এই খাটটার দাম হলো ভাইয়া 85,000 টাকা, 85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা, 85,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি জি জি
এদিকে দেখেন আরে কিন্তু চমৎকার একটা কিন্তু Sofa সেট রয়েছে। আপনারা যারা কিনা এই টাইপের চাচ্ছেন Sofa সেট, হ্যাঁ
জি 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 ভাইয়া। এই যে এখানে ড্রেসিং টেবিল আছে ভাই একটা, বুঝছেন? আমাদের ড্রেসিং টেবিলও আছে। এই যে ড্রেসিং টেবিল আপনি দেখলে যে কোনো সময় ড্রেসিং টেবিল একবারে সব কিছু আছে, অনেক কিছু রাখতে পারেন ভাইয়া ভিতরে।
আচ্ছা চাইলে নিতে পারেন।
এর পাশাপাশি এখানেও রাখতে পারেন ভাই অনেক কিছু।
আচ্ছা ওকে, আসেন। সো দেখেন এখানে কিন্তু দেখেন আমরা চমৎকার কিন্তু একটা Sofa সেট নিয়ে আসলাম। আপনারা যারা কিনে চাচ্ছেন এই টাইপের Sofa সেটগুলো পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আসতে হবে সরাসরি শোরুমে নাকি?
আসতে হবে সরাসরি আমাদের ঠিকানা। আসলাম আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন ভাইয়া।
ওকে,
দেখেন ভাই, একবার সম্পূর্ণ ওয়াশেবল ভাই, একবার সুপার সব ফোম দেওয়া ভাই করা, ঠিক আছে ভাই?
সম্পূর্ণ ওয়াশেবল। ও সেই অস্থির,
এখানে বসলে আর ভাই আর উঠতে মন চাইবে না ভাই।
তাই নাকি?
জি ভাই,
মানে অনেক অনেক আরামদায়ক, আচ্ছা ওকে, আসেন।
না, অনেক আরামদায়ক ভাই। দেখেন ভাই পুরো শরীর কিন্তু আমার ঢুকে যাচ্ছে ভাই, বুঝছেন, অনেক ডেবে যাচ্ছে ভাইয়া।
মানে অনেক ঢেবে যাচ্ছে কিন্তু। আচ্ছা, এটা কি সেগুনের নাকি মেহগুনি?
এটা সম্পূর্ণ ভাই মেহগুনি কাঠের উপরে করা ভাই। জি, মেহগুনি কাঠের উপরে করা, মেহগুনি কাঠের উপরে।
ওকে, মেহগুনি দিয়ে করা, মানে যেটা যে কাঠ আমরা কিন্তু বলে দিচ্ছি কাস্টমারকে,
জি জি ভাই, আমরা যেটা যে কাঠ করছি ওটা ওই কাঠ বলে দিব আমরা, এখন গ্যারান্টিও দিয়ে দিব ভাই, গ্যারান্টি দিয়ে দিব অ্যাভেলেবেল।
গ্যারান্টিও থাকছে। গুণের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
গুণের গ্যারান্টি 15 বছরের ভিতরে যদি কিছু হয় ভাই, আমরা সম্পূর্ণ ফ্রিতে সার্ভিসিং করে দিব।
ওকে, প্রাইসটা বলে দিন তাহলে কি কি?
জি জি, এটা প্রাইসটা ভাই 1,05,000 টাকা, 5,000 টাকা।
1,05,000 টাকা, সাথে delivery charge free,
জি, delivery charge free, 20% discount আমাদের নতুন শোরুম চালু উপলক্ষে ভাইয়া।
20% discount থাকছে। ওকে, হ্যাঁ, আপনারা যারা কিনা এই টাইপের চেয়ারগুলো চাচ্ছেন, গদি ডাইনিং চাচ্ছেন, আচ্ছা, ও সেই,
ওকে ভাইয়া, এই যে ডাইনিং, গদি ডাইনিং আছে ভাইয়া, সব পূর্ণ মাল আছে আমাদের। আমাদের এই ফ্রেমটা মার্বেল পাথরের ফ্রেমটা ভাইয়া, যে মার্বেল পাথর কাটতে নিছে তো এই জন্য ফ্রেমটা এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, বাবা জাস্ট দেখাই দিচ্ছি আমরা।
চেয়ার রেডি। জি জি, দেখা দিচ্ছি ভাইয়া, দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সাতারা এই টাইপের কিন্তু গদি ডাইনিংগুলো পেয়ে যাচ্ছেন, মার্বেল পাথর সহ, সমস্যা নেই।
জি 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 জি, গদি ডাইনিং উপরে মার্বেল পাথর থাকবে ভাইয়া। জি ভাইয়া, জি।
পাশাপাশি দেখেন এখানে কিন্তু আরো বেডরুম সেট আছে, দেখেন।
এই যে বেডরুম সেট আছে আমাদের ভাইয়া, বেডরুম সেট আছে।
ওকে, সাতারা কিন্তু দেখেন খুবই চমৎকার এটা কিন্তু 25 সালে ভাইরাল কিন্তু, তাই না?
এটা কিন্তু ভাইয়া বর্তমানে ভাইরাল বেডরুম সেট, ভাইরাল। এই বেডরুম সেটটা বর্তমানে অনেক ভাইরাল। জি জি জি, অনেক ভাইরাল বেডরুম সেট ভাইয়া।
হ্যাঁ, তিন, আচ্ছা, চার পাটে আলমারি, খাট, Dressing table.
4 পার্টের আলমারি, 6-7 একটা খাট, একটা dressing table, 4 feet by 6 feet.
ওকে, আচ্ছা, কত প্রাইস দিচ্ছেন সেটআপটা?
জি জি ভাই, এই সেট আপটা 1,30,000 টাকা। এই যে আমাদের ভিতরে অনেক জায়গা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে।
এই যে ভাই, আমার মনে হচ্ছে কি পুরো ফ্যামিলির যা আছে সব কিছু এই আলমারির মধ্যে রাখা যাবে।
জি জি, সব কিছু রাখা যাবে ভাইয়া। ভাবিদেরটা রাখা, ভাইয়াদেরটাও রাখার জায়গা থেকে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
ঠিক আছে। আবার এখানে আরেকটা চমক ভাই, এই যে দেখেন, এটা কিন্তু মুভিং করা যায় ভাই, এই যে দেখছেন, স্যালাডিং, স্যালাডিং ভাই, একবার ফুল স্যালাডিং, একবার স্যালাডিং ভাই।
আচ্ছা, ও মানে স্লাইডিং গ্লাস আছে, ও সেই,
আপনি ইচ্ছা করলে এই যে আবার এখানে ডয়ার আছে ভাইয়া, এখানে ডয়ার আছে, অনেক কিছু রাখা যাবে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এই যে ভাবিদের টাকা পয়সা গয়নাগাটি সব এখানে রাখা যাবে ভাই।
সব কিছু সেফ থাকবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন সেই,
জি জি, সব সেফ থাকবে এখানে। আবার আমরা তালাটাও দিচ্ছি, অনেক দামি একটা তালা, ভালো কোয়ালিটির তালা দিছি।
মানে ভালো কোয়ালিটি তালা ইউজ করছেন। আচ্ছা, এটা কি সেগুন কাঠের মধ্যে হবে তো না?
জি জি জি, যেটা সম্পূর্ণ সেগুন ভাই, এটা ভিতর ভাই সব সেগুন ভাই, এটা আমাদের কাস্টমারের অর্ডারে।
অন্য কোনো কাঠ ইউজ করেন নাই?
না না, অন্য কোনো গাড়ি ইউজ করে না, সম্পূর্ণ সেগুন, 30 বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো টোটাল সেট হবে না?
জি জি, সেট আমাদের খাট আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, পুরো বেডরুম সেট,
সাতানা পুরো বেডরুম সেট চাইলে কিন্তু নেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আর শুধু যদি সিঙ্গেল আলমারি চাই তা তো দেওয়া যাবে।
জি জি, সিঙ্গেল আলমারিও নিচে, যে সিঙ্গেল আলমারি আমাদের বিক্রি হয়েছে, এটা আমাদের নরসিংদীতে বিক্রি হয়েছে, নরসিংদীতে চলে যাবে।
হ্যাঁ,
এই দেখেন, এই যে আমরা সম্পূর্ণ সেগুন কাঠের ভিতরে অনেক স্টক করে রাখছি, চলে আসছি আমাদের স্টক রুমে ভাইয়া, Rtex Furniture আমাদের স্টক রুম, স্টক রুম।
আচ্ছা, stock রুমে চলে আসছি। ওকে, দেখেন হিউজ পরিমাণে স্টক করা আছে ভাই।
জি ভাই, একবার হিউজ পরিমাণ সম্পূর্ণ বেডরুম সেট, বাড়ির সমস্ত আসবাবপত্র ভাই আমাদের এখানে স্টক করা আছে ভাই, যা যা লাগবে সব আছে ভাই, সব।
ওরে ওয়াও, মানে যা যা দরকার ঘরে সব কিছু আছে দেখতে পাচ্ছি।
এই যে Victoria sofa, Victoria dining, Victoria খাট, ভিক্টোরিয়া Almirah সব আছে ভাইয়া, ভিক্টোরিয়া শোকেস, সব Sofa, Sofa বেডরুম সেট সব
আচ্ছা, সব কিছু আছে। আচ্ছা, মানে আপনার ঘরকে সাজানোর জন্য যা যা দরকার আমরা কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছি।
সব আছে।
দেখেন একদম A to Z, একদম পিস্তল Sofa দেখেন কত স্টক আছে, একদম দেখেন খাট দেখেন কত কত খাট।
জি জি, এই যে খাট সম্পূর্ণ চিটাগং সেগুন ভাই, এখানে যত মাল আছে সব সেগুন কাঠ ভাই, সব সেগুন কাঠ।
আচ্ছা, সব সেগুন কাঠের,
আপনি দেখে নিতে পারবেন, আমার ভিউয়ার্সরা আসলে দেখে নিতে পারবে।
মানে সেগুন ছাড়া অন্য কোনো কিছু নাই তো?
সব সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই ভাইয়া। আর ভিতরে গামারি কাঠ,
সো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি করলাম আমরা Rtex Furniture থেকে, যেখানে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম প্রিমিয়াম সব রকম ফার্নিচার কালেকশন।
জি, Rtex Furniture ভাইয়া। জি জি, সব ফার্নিচার পেয়ে যাবে।
আর আসলে কিন্তু আপনারা আমাদের সোহাগ ভাইকে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, আমি এই Rtex Furniture-এর ওনার ভাইয়া, আমি সবসময় আছি, আমাকে পেয়ে যাবে ভিউয়ার্সরা আসলে।
আচ্ছা আচ্ছা, আর অবশ্যই ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে কিন্তু,
যে গ্যারান্টি ওয়ারান্টি ভাইয়া যেটা যেখানে দেওয়ার আমরা সব দিয়ে দিব, লিখিতভাবে দিয়ে দিব ভাই, ক্যাশ মেমোতে দিয়ে দিব একবারে লিখিতভাবে।
একদম পারফেক্টলি হবে, মানে ক্যাশ মেমো তো থাকবে একদম। ওকে ওকে, আর সবার শেষে আপনাদের শোরুম একটা অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
জি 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 ভাই, আমাদের শোরুমটা হলো সাতারকুল ইসলামবাগ সাপরা মসজিদ, অপোজিট অফ সাপরা মসজিদ, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এখানে আসলেই হবে, ঠিক আছে? বা ঢাকা 1212।
ওকে।